কিশোরগঞ্জের মেয়ে সাইকা সুভা তান্নু চীনের হাংঝু শহরের একটি অ্যাকোয়ারিয়াম কোম্পানিতে চাকরি করতেন। 2019 সালে মায়ের কাছে চীনে যাওয়ার পর সেখানেই কাজ শুরু করেন তিনি। তবে শোবিজের প্রতি তার ছিল গভীর আকর্ষণ। দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ খেয়াল করতেন তিনি, আর ইচ্ছা পোষণ করতেন মিডিয়ায় কাজ করার। এভাবেই পরিচয় হয় জনপ্রিয় হিরো আলম ওরফে আশরাফুল আলমের সঙ্গে। তান্নু তাকে নিজের স্বপ্নের কথা জানান। হিরো আলমের ইতিবাচক সাড়া পেয়ে চীনের চাকরি ছেড়ে ঢাকায় ফিরে আসেন তিনি। ঢাকায় এসেই হিরো আলমের সঙ্গে দেখা করেন তান্নু। শুরু করেন মিউজিক ভিডিওর কাজ। হিরো আলম জানান, আমরা ইতিমধ্যে একটি চায়না ভাষার গানে মিউজিক ভিডিও করেছি। এতে আমি আর তান্নু মডেল হিসেবে কাজ করেছি। দর্শকরা শিগগিরই এটি দেখতে পাবেন। সাইকা সুভা তান্নু বলেন, শোবিজের প্রতি আমার সব সময় একটা টান ছিল। চীনে পরিবারের সঙ্গে থাকতাম, চাকরিও করতাম। হিরো আলমের সঙ্গে পরিচয়ের পর দেশে ফিরে আসি। এখন তার সঙ্গে কাজ করছি। আমার ভিসা আছে, তাই যদি মনে হয় আমার স্বপ্ন পূরণ হচ্ছে না তাহলে চলে যাব। তবে আমি এখানে ভালো কিছু করতে চাই। হিরো আলম বলেন, তান্নুর সঙ্গে আমি আরও অনেক কাজ করব। তার কাজের প্রতি আগ্রহ দেখে আমি মুগ্ধ। চীনের চাকরি ছেড়ে আমার সঙ্গে কাজ করতে আসা তার জন্য বড় একটা পদক্ষেপ। কাজ শুরু হয়েছে, এখন দেখা যাক কি হয়।